ঘূর্ণিঝড় রেমাল উপকূলীয় ১৯টি জেলায় ব্যাপক তাণ্ডব চালিয়ে এর প্রভাব বিস্তার করেছে রাজধানী ঢাকায়ও। ঘূর্ণিঝড়ের কেন্দ্র অতিক্রমকালে ছাপ রেখে গেছে রাজধানীতে। রেমালের প্রভাবে ঢাকায় আজ সোমবার সকাল থেকে দমকা হাওয়ার সঙ্গে ভারী বৃষ্টি হচ্ছে। বিকেলে ঘূর্ণিঝড় রেমাল প্রবেশ করে রাজধানীতে। এর পরপরই বিভিন্ন জায়গায় চলতে থাকে তাণ্ডব। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে দেশের বিভিন্ন স্থানে এখনও পর্যন্ত ১০ জন নিহতের ঘটনা ঘটেছে। সকাল থেকে বিকেল পর্যন্ত ১১৬ মিটার বৃষ্টিপাতের রেকর্ড করেছে আবহাওয়া অধিদপ্তর। এটি চলতি মৌসুমের সর্বোচ্চ বৃষ্টিপাত। এছাড়া ঝোড়ো হাওয়ায় রাজধানীতে বেশ কিছু গাছ ভেঙে পড়ে। এতে অনেক রাস্তায় যান চলাচল বন্ধ হয়ে যায়। আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ ওমর ফারুক জানান, সোমবার ভোর থেকে বিকেল ৩টা পর্যন্ত ঢাকায় ১১৬ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। এটি অতি ভারী বৃষ্টিপাত। এর মধ্যে ভোর ৬টা থেকে দুপুর ১২টা পর্যন্ত ৭০ মিলিমিটার বৃষ্টি হয়েছে। এরপর দুপুর ১২টা থেকে বিকেল ৩টা পর্যন্ত ৪৫ মিলিমিটার বৃষ্টি হয়েছে। এদিকে টানা বৃষ্টিতে এরই মধ্যে রাজধানীর বিভিন্ন এলাকায় পানি জমে মানুষের চলাচলে ভোগান্তি হচ্ছে। আগামীকাল মঙ্গলবারও এই বৃষ্টি অব্যাহত থাকবে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। ঘূর্ণিঝড়ের কারণে রাজধানীর উত্তরার জসিমউদ্দিন সড়কে একটি গাছ উপড়ে প্রাইভেট কারের উপর পড়েছে। গ্রিন রোডে আড়াআড়িভাবে গাছ পড়ে যান চলাচল বন্ধ হয়ে গেছে। এছাড়া রাজধানীর আরও বিভিন্ন স্থানে রেমালের তাণ্ডবের প্রভাবে গাছ উপড়ে পড়ার ঘটনা ঘটেছে। পানিতে রাস্তা তলিয়ে যাওয়ায় তীব্র যানজটেরও সৃষ্টি হয়েছে। আবহাওয়াবিদ আব্দুর রহমান বিকেলে বলেন, ঘূর্ণিঝড়টি গতকাল রবিবার রাতে উপকূলে আঘাত হানার পর সেটি শক্তি হারিয়ে স্থল নিম্নচাপে পরিণত হয়েছে। সেটি এখন স্থল নিম্নচাপ হিসেবে যশোরে অবস্থান করছে। এর একটি অংশ ঢাকা সহ দেশের মধ্যাঞ্চলের ওপরে অবস্থান করছে, আর তাতেই ঢাকায় দমকা হাওয়া ও ভারী বৃষ্টি বর্ষণ হচ্ছে। আজ সকাল থেকে বিকেল ৪টা পর্যন্ত ঢাকায় ১২৫ মিলিমিটার বৃষ্টি হয়েছে। চলতি মৌসুমে ঢাকায় এটি সবচেয়ে বেশি বৃষ্টিপাত। ঢাকায় সবচেয়ে বেশি বেগে দমকা হাওয়া বয়ে গেছে আজ সকাল ৬টার দিকে, ঘন্টায় ৫৯ কিলোমিটার। ঘূর্ণিঝড়টি গতকাল রবিবার রাত ৮টার দিকে মোংলার দক্ষিণ পশ্চিমবঙ্গ উপকূল ও বাংলাদেশের খেপুপাড়ার মধ্যবর্তী এলাকা দিয়ে উপকূল অতিক্রম করে। এরপর দেশের সবচেয়ে বেশি গতিতে ঝোড়ো হাওয়া বয়ে গেছে দিবাগত রাত ১:৩০ থেকে ২টা পর্যন্ত। এ সময় বাতাসের গতিবেগ ছিল ঘন্টায় ১১১ কিলোমিটার।